চীনের ক্রমবর্ধমান সামরিক সক্ষমতা এবং আঞ্চলিক প্রভাব বিস্তারের উচ্চাকাঙ্ক্ষাকে এবার সরাসরি চ্যালেঞ্জ জানিয়েছে যুক্তরাষ্ট্র। সিঙ্গাপুরের শাংরি-লা সামিটে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ বলেন, ইন্দো প্যাসিফিক অঞ্চলের শক্তির ভারসাম্য পরিবর্তনের জন্য চীন বাস্তবিক অর্থেই সামরিক প্রস্তুতি নিচ্ছে।
Any attempt by Communist China to conquer Taiwan by force would result in devastating consequences for the Indo-Pacific and the world.
তিনি বলেন, এশিয়ায় চীনের ভারসাম্য বিস্তারের বিষয়ে বাধা দেবে না যুক্তরাষ্ট্র, তবে তাদের এশীয় মিত্রদের কেউ ভয় দেখাক তাও মেনে নেবে না Washington.
There's no reason to sugarcoat. In the moralistic and preachy approach to foreign policy of the past.
ন্যাটোর সদস্য দেশগুলো প্রতিরক্ষা খাতে তাদের জিডিপির ৫% ব্যয় করার প্রতিশ্রুতি দিচ্ছে, এমনকি জার্মানিও।
We're not here to pressure other countries to embrace or adopt policies or ideologies.
যেখানে ইউরোপের দেশগুলো এতটা ব্যয় করছে, তখন এশিয়ার গুরুত্বপূর্ণ মার্কিন মিত্ররা আরও বড় হুমকির মুখেও প্রতিরক্ষার তুলনামূলকভাবে কম ব্যয় করলে তা কোনোভাবেই যুক্তিযুক্ত নয়।
We're not here to preach to you about climate change or cultural issues. We're not here to impose our will on you.
উত্তর কোরিয়ার হুমকিও তো উপেক্ষা করা যাবে না।
We are all sovereign nations. We should be able to choose the future we want.
চীনের কূটনৈতিক প্রতিক্রিয়াও এসেছে দ্রুত। সিঙ্গাপুরে অবস্থিত দূতাবাস এক বিবৃতিতে হেগসেথের বক্তব্যকে উস্কানিমূলক ও বৈশ্বিক স্থিতিশীলতার জন্য হুমকি বলে আখ্যায়িত করেছে। বেইজিং দাবি করে, আঞ্চলিক উত্তেজনার মূল উস্কানিদাতা হচ্ছে ওয়াশিংটন। হেগসেথের ভাষণকে আগের প্রশাসনগুলোর চেয়ে অনেক বেশি কঠোর এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ বলে মন্তব্য করেছে বেইজিং। হেগসেথের এই বার্তাকে স্পষ্টভাবে চীন বিরোধী বলেই মনে করছেন বিশেষজ্ঞরা।
Right now, we're going to have to remember Elon as we find him, but these numbers could double and triple.
এর আগে শুক্রবার মার্কিন president Donald Trump অভিযোগ করেছেন, মাত্র কয়েক সপ্তাহ আগে হওয়া ৯০ দিনের বাণিজ্য সমঝোতা
Tariffs on China. You said that they violated the agreement.
Well, they did.
সম্পূর্ণভাবে লঙ্ঘন করেছে চীন।
They violated a big part of the agreement we made.
তিনি বলেন, চীনের প্রেসিডেন্ট Xi জিনপিংয়ের সঙ্গে তার পরবর্তী আলোচনার সময় উভয় পক্ষই এ বিষয়ে সিদ্ধান্ত নেবে।
If you read that whole statement, I was very nice to them. I helped them because.
মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, তিনি শুল্কের কারণে সৃষ্ট গুরুতর অর্থনৈতিক বিপদ থেকে চীনকে বাঁচাতে দ্রুত চুক্তি করেছেন। মালিহা সোহরাওয়ার্দী, সময় সংবাদ।